আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আনআমের ১০১ নম্বর আয়াত থেকে ১১০ নম্বর আয়াত। তিনি আসমান সমূহ ও জমিনের একক উদ্ভাবক। তুমি বলো, তার সন্তান হবে কিভাবে? তার তো সঙ্গিনী নেই। সব কিছু তিনি পয়দা করেছেন এবং সব কিছু সম্পর্কে তিনি পুরোপুরি ওয়াকিফহাল। আল্লাহ তাআলা তোমাদের রব, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। সব কিছুর স্রষ্টা তিনি, সুতরাং তোমরা তারই ইবাদত করো এবং সব কিছুর উপর তিনি তত্ত্বাবধায়ক। কোনো দৃষ্টি তাকে দেখতে পায় না, অথচ তিনি সব কিছুই দেখতে পান। তিনি সূক্ষ্মদর্শী, তিনি সব কিছুর খবর রাখেন। তোমাদের কাছে তোমাদের মালিকের পক্ষ থেকে সূক্ষ্ম ও সুদৃষ্টি সম্পন্ন নিদর্শন এসেছে। অতঃপর যদি কোনো ব্যক্তি তা দেখতে পায়, তাহলে সে দেখবে তার নিজের কল্যাণের জন্যেই। আবার কেউ যদি তা না দেখে অন্ধ হয়ে যায়, তাহলে তার দায়িত্ব তার উপরই বর্তাবে। তুমি বলবে, আমি তোমাদের উপর তত্ত্বাবধায়ক নই। আমি এভাবে আমার আয়াতগুলোকে বর্ণনা করি যাতে করে তারা এ কথা বলতে পারে, তুমি ভালো করেই এসব পড়ে এসেছ এবং যারা জ্ঞানী তাদের জন্যেও যেন আমি তা সুস্পষ্ট করে দিতে পারি। হে মুহাম্মদ, তুমি শুধু তারই অনুসরণ করো যা তোমার মালিকের কাছ থেকে তোমার কাছে নাজিল করা হয়েছে। তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। যারা শিরকে লিপ্ত তাদের তুমি এড়িয়ে চলো। আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে এরা কেউই শিরক করত না। আমি কিন্তু তোমাকে তাদের উপর পাহারাদার নিযুক্ত করে পাঠাইনি, তুমি তো তাদের উপর কোনো অভিভাবকও নয়। তারা আল্লাহ তাআলার বদলে যাদের ডাকে তোমরা তাদের গালি গালাজ করো না, নইলে তারা শত্রুতার বশবর্তী হয়ে না জেনে আল্লাহ তাআলাকে গালি দেবে। এভাবেই আমি প্রত্যেক জাতির কাছে তাদের নিজেদের কার্যকলাপ সুশোভন করে রেখেছি। অতঃপর তাদের ফিরে যাবার জায়গা হলো তাদের মালিকের কাছে। অতঃপর তিনি তাদের বলে দেবেন তারা দুনিয়ায় কি করে এসেছে।
এরা আল্লাহর নামে কঠিন শপথ করে বলে, যদি তাদের কাছে কোনো নিদর্শন আসে তাহলে অবশ্যই তারা তার উপর ঈমান আনবে। তুমি বলো, নিদর্শন পাঠানো সম্পূর্ণ আল্লাহ তাআলার ব্যাপার। তুমি কি জানো যে নিদর্শন এলেও এরা কিছু ঈমান আনবে না? আমি তাদের অন্তঃকরণ ও দৃষ্টিশক্তিকে অন্যদিকে ফিরিয়ে দেব, যেমন তারা প্রথমবারেই এই কোরআনের উপর ঈমান আনেনি, এবং আমি এইবার তাদের অবাধ্যতার আবর্তে ঘুরপাক খাওয়ার জন্যে ছেড়ে দেব। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।